গুড ইভিনিং বন্ধুরা, শুভ বিকেল। আজকে তোমাদের আমি কিছু টিপস দেব যেটার জন্য বলে নাকি জীবন পাল্টে যায়। ঠিক আছে, এই টিপসগুলো দিই। যখন তুমি একা থাকবে তখন যে অনেক রকমের চিন্তা মাথায় আসে না, সেগুলোকে আনা থেকে কন্ট্রোল করো। কিন্তু আমি তোমাদেরকে বলছি, কিন্তু আমি যখন একা থাকি তখন কিন্তু অনেক রকমের চিন্তা আমার মাথার মধ্যে খেলে। কারণ বলে নাকি নানা রকম চিন্তা থেকেই যে মানসিক একটা উদ্বেগ তৈরি হয়, সেটাই হচ্ছে পরে একটা প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, মনটাকে তো আয়ত্তে আনতে পারি না, নিয়ন্ত্রণে আনতে পারি না, তাই না? তো তা তোমাদের বলছি, যখন তোমরা একা থাকবে তখন তোমরা ওই অনেক রকমের দুশ্চিন্তা যেগুলো আমরা করি, আমাদের মধ্যে অনেক রকমের নানা রকমের আবোল তাবোল চিন্তাগুলো আসে, সেগুলো আনা থেকে তোমরা অন্তত কন্ট্রোল করো। আচ্ছা, যখন তোমরা বন্ধুর সাথে থাকবে, ঠিক আছে, তখন বলছি ভাষা তুমি সংযত করো। হ্যাঁ, দেখো আমাদের বন্ধুত্বের মধ্যে নানা রকমের ভাষা মানে কথা আমরা বলে থাকি, ইয়ার্কি করে নানা রকম। এক এক সময় কী হয়, এখনকার যা হচ্ছে মানে কালের অবস্থা, নানা রকম স্ল্যাংও অনেক সময় অনেকের বেরিয়ে আসে। জাস্ট ইয়ার্কির ছলে তো ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কাউকে হার্ট করে অপমান করা, বা কারোর মাকে টেনে অপমান করা, বাবাকে টেনে অপমান করা, তা বা শুধুমাত্র নির্দিষ্ট যে বন্ধুর সাথে কথা বলছো সে বন্ধুকে অপমান করা, এই জিনিসটা একদমই না। কেননা অপ্রিয় কথাগুলোই কিন্তু মানুষের সম্পর্কগুলো, সুন্দর সম্পর্কগুলো আর কি ইতি টেনে দেয়। তবে এই ব্যাপারে বলি, আমার বিশেষ কোনো বন্ধু নেই, একটি বন্ধুই আমার আছে, মানে বান্ধবী। অবশ্যই কথা দুজনেরই সংযত। আজ অবধি আমরা সেই কত বছর আগে থেকে বন্ধু, তো বাবাই তখন স্কুলে পড়তো, সে তখন থেকে আমাদের মধ্যে বন্ধুত্ব, কিন্তু আজ অবধি আমরা দুজন দুজনকে তুই বলে উঠে মানে বলে উঠতে পারিনি, তুমি বলে সম্বোধন করি। আর অমার্জিত বা অপমানজনক কথা তো একদমই না। আচ্ছা, এরপরের কারণটা হচ্ছে যখন রেগে যাবে তখন মানে আমরা কি হই, আমরা তো রেগে যাই, মাথা ঠিক থাকে না, তখন মেজাজটা গরম হয়ে যায়। তখন বলছে যে মেজাজটাকে কন্ট্রোল করা, কেননা রাগের সময় যে শব্দগুলো আমরা বলি, মুখ দিয়ে উচ্চারণ করি, সেটা কিন্তু বারবার বারবার সেটা ফিরে আসে। এই ব্যাপারে আমি নিজের ব্যাপারে একটা কথাই বলতে পারি, মেজাজ মারাত্মক গরম হয়ে যায় এক এক সময়, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি, অনেক বোঝাই যে না না না, মেজাজ করবো না, আজকে রাগ করবো না, আজকে কন্ট্রোল করে রাখবো। কিন্তু কেন এক এক সময় হয় না, মনের ভেতরটা একটা অদ্ভুত অস্থিরতা লাগে, ভেতর থেকেই যেন বলে এই এই চিৎকারটা কর, এই এই কিছু বল। তো হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি ঠিকই, তোমরা যদি পারো মেজাজ রাগ কন্ট্রোলে রাখো। আমার রাগ হলে মারাত্মক পরিমাণে রাগ হয়, আবার তেমনি রাগটা ছট করে নেমেও যায়, এটা হচ্ছে কথা। কিন্তু রাগের সময় খুব সত্যি কথা কি বলতো, খারাপ ভাষা মুখ দিয়ে বেরোয় না, কিন্তু হ্যাঁ খুব খারাপ একটা অভ্যেস আছে, অনেক সময় রাগের মাথায় আমার তুই তোকারি বেরিয়ে যায়। তো তোমাদেরকে খেয়াল করতে বলছি যে তোমরা তোমাদের রাগটাকে কন্ট্রোল করো। আচ্ছা, যখন মানুষের মাঝখানে থাকবে, অনেকের মধ্যে যখন থাকবে, তখন কি বলতো, নিজের যে আচরণটা, বিহেভিয়ারটা, সেটা সুস্থ রাখো। অবশ্যই আমার বন্ধুরা সেটা করো। এবং এই ব্যাপারে আমি বলছি, আমি তো ভীষণভাবে ভদ্র থাকি, তখন মনে হয় শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট এই ব্যাপার। কেননা আমি মানে মানুষের মণ্ডলে থাকলে, মানে সবার মাঝখানে থাকলে ভীষণ চুপচাপ শান্ত প্রকৃতির এবং মুখে হাসিটি লাগিয়ে সবসময় থাকি। অবশ্যই হ্যাঁ, যদি সেখানে কোনো অন্যায় করি, সরি অন্যায় দেখি, সেখানে যদি কোনো রকমের অন্যায় দেখি, হ্যাঁ সেটা আমার আবার সহ্য হয় না, তখন এই মুখের হাসিটা হট করে কোথাও চলে যায়। অবশ্যই তাকে আমি বোঝানোর চেষ্টা করি, কিন্তু কোনো রকমের অমার্জিত কোনো রকমের বিহেভিয়ার করে আমি থাকি না। কেন কি বলে না, অনেক মানুষের মধ্যে যদি তুমি তোমার আচরণটা ঠিক রাখো, বিহেভিয়ারটা ঠিক রাখো, সেটাই তোমার পরিচয়টা দেবে, মানে তুমি কেমন মানুষ। এমন অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষের মধ্যে কথা নেই বার্তা নেই, হট করে কাউকে গালাগাল করতে শুরু করলো, তা সেটাই তার বংশের পরিচয় বলো, সেটাই তার শিক্ষার পরিচয় বলো, তার ব্যক্তিত্ব বলো, সেটার পরিচয় কিন্তু তখনই সঙ্গে সঙ্গে পাওয়া যায়। শুধুমাত্র কিন্তু হাতে কলমেটাই হচ্ছে পুরোপুরি কিন্তু শিক্ষা নয়, আসল শিক্ষা হচ্ছে তোমার ব্যবহারে, তাই তো? আচ্ছা, যখন বিপদে পড়বে তখন নিজেকে স্থির রাখতে বলছে। অবশ্যই স্থির রেখো যখন কোনো বিপদ ঘটবে। কেন কি আবেগে যদি আমরা ভেসে যাই তখন কিন্তু কি করব, তখন কি করা উচিত তখন আমরা ভেবে উঠতে পারি না।
অবশ্যই তোমরা সেটা করো, কিন্তু আমি ভীষণ নার্ভাস, আমি এত নার্ভাস, আমি একটুতেই ভীষণভাবে নার্ভাস হয়ে যাই এবং মাথা আমার তখন কাজ করে না, জানো তো। আমি মানে আমার হার্টবিট বেড়ে যায়, আমার প্রেশার খুব হাই হয়ে যায়, কাঁদতে শুরু করি। তখন আমি কিছু কুল কিনারা পাই না। হঠাৎ করে যে আমি কোনো বিপদের মধ্যে পড়ে যাই না একা, তো ভীষণভাবে আমি নার্ভাস ফিল করি, ভীষণভাবে আমার নিজেকে অসহায় তখন মনে হয়। হ্যাঁ, অবশ্যই তোমাদের একটা কথা বলবো, আমি তোমাদেরকে বলছি এইভাবে চলছে, চলতে এইভাবে তোমরা থাকো। দেখো, অনেকেই অনেক কথা বলে, অনেকে অনেক কিছু লেখে, অনেক কিছু, কিন্তু দেখো যতটা বলা সহজ, যতটা লেখা সহজ, ততটা কিন্তু নিজের জীবনের মধ্যে যখন আসে সেই জিনিসটা, সেইটা কিন্তু তোমার কন্ট্রোল করা অবশ্যই সম্ভব হয় না। যেমন আমি কিন্তু নিজেকে কিছুতেই স্থির রাখতে পারি না, কিছুতেই না। একটু কিছু মানে বলে না, পান থেকে চুন খসলে একটু কিছুতে আমি মারাত্মকভাবে নার্ভাস হয়ে যাই, হাত পা কাঁপে রীতিমতো আমার। আচ্ছা, আর যখন সফলতা আসবে তখন অবশ্যই একদমই কিন্তু অহংকার দেখিও না, অহংকারটা কন্ট্রোলে রাখো। কেন কি কথাতেই আছে অহংকার পতনের মূল। বেশি অহংকার করলে সে তোমাকে একসময় নিজের দিকে টেনে আনবে এবং তখন তুমি কোনো সফলতা পাবে না। অবশ্যই সত্যি কথা বলতে কি, সফলতা অর্জন করার মতো আজ অব্দি আমার জীবনে কিছু ঘটেনি, এটা খুব সত্যি কথা। কিন্তু তাও আমি তোমাদেরকে এটা বলতে পারি 100% একদম শিওর হয়ে, কোনোদিনও যদি সেই জায়গাটায় আমি পৌঁছই, অবশ্যই আমি অহংকার দেখাবো না। আমি একটা ভিডিওতেও তোমাদের আগে বলেছিলাম, আমার মধ্যে অহংকার করার মতো কিছুই নেই যে আমি সবাইকে অহংকার দেখিয়ে বেড়াবো। আবার অনেকের আছে না যে কিছুই নেই কিন্তু কেমন একটা হামবড়াই ভাব, মানে একটা মানে খুব কলার তুলে তুলে চলে, বিশাল একটা হনু, সেই রকম ব্যাপার। তো সেই জিনিসটা আমার মধ্যে কিন্তু কোনোদিনই ছিল না, কোনোদিনও আসেনি, অবশ্যই ভবিষ্যতেও আসবে না। এবং সেভাবে আমি আমার সন্তানকেও মানুষ করছি, এইটা হলো কথা। তো অবশ্যই চাই আমার যে বন্ধুরা, তোমরা অনেক উঁচু শিখরে ওঠো, তোমরা অনেক উঁচু শিখরে পৌঁছো, সামনের দিকে এগিয়ে যাও, অনেক উন্নতি হোক, অনেক সাকসেস পাও, অনেক সফলতা অর্জন করো। কিন্তু অবশ্যই তখন নিজেকে এবং চারপাশের লোককে ভুলে গেলে চলবে না। মানুষ যখন অহংকার করে না, সবচেয়ে বড় কথা কি বলতো, এক একটা মানুষের কী হয় বলো, ধরাকে সড়ক জ্ঞান করে, কথাটা আছে না, পায়ের তলায় যেন মাটি, সে তখন মনে হয় বাবা মাথার ওপর আকাশ, মানে বিশাল কিছু, মানে নিজের নিজের মধ্যেই থাকে না, নিজেকেই চিনতে পারে না, একটা পুরো অন্য রকমই সে মানুষ হয়ে যায়। ঠিক লক্ষ্য করে দেখবি সেটা। তো তাই বলছি আমার বন্ধুরা, তোমরা সবাই ভীষণভাবে উন্নতি করো, সফলতা অর্জন করো, এবং শুধু তাই না, তোমাদের সংসারও মানে ভীষণভাবে উন্নতি হোক, কিন্তু কখনোই সেই সময় অহংকারে পরিণত হবে না এবং অন্যদের অচ্ছেদটা করবে না। এমন অনেক মানুষ আছে যারা অনেক বড় হয়ে গেছে, বড় মাপের হয়ে গেছে, সফলতা অর্জন করেছে, কিন্তু কি বলতো, মানুষকে মানুষ বলে মনেই করে না, এটা হচ্ছে আসল কথা। তো এই কটা পয়েন্ট আমি আজকে আমার মনে হলো তোমাদের সাথে আলোচনা করি, তো সেই জন্য তোমাদের সামনে এসে এই কটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এটা দেখো, মানুষের জীবনে আছে কি, আমাদের কিন্তু জীবনটা লম্বা নয়, আমাদের জীবনটা ছোট। কোনো কিছু বলা যায়? আজকে আমি তোমাদের সামনে বসে কথা বলছি, কালকে হয়তো এই সময় আমি নাও থাকতে পারি, তাই না? মানুষের এই মানে কোনো কিছুই বলা যায় না, মানুষের কখন কী হয় কোনো কিছু বলা যায় না। যেমন দেখো কালকের ঘটনাটাই, হঠাৎ করে যে ওইভাবে প্লেনটা ক্র্যাশ হলো, তোমরা তো দেখলে সেটা, হ্যাঁ। তো নিমেষের মধ্যে যে মানুষগুলো যাচ্ছিল, মানে জাস্ট ওড়াটা স্টার্ট করে সব শেষ। কি বীভৎসভাবে যখন আমার ছেলে আমাকে ওটা ফার্স্টও যখন আমাকে ওই খবরটাও দেখালো, দিল, আমার প্রথমেই না বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠেছিল জানো তো। তারপর যখন ও দেখাচ্ছিল যে মানুষের বডিগুলো কেমন পুড়ে কালো একদম কাঠের মতো শক্ত হয়ে গেছে, মানে এত কষ্ট লাগছিল যে মানুষটা আদৌ কি সেটাও বোঝা যাচ্ছে না, পুরো পোড়া কালো কাঠের মতো। নিশ্চয়ই তোমরা দেখেছো সেটা। এবং আর একটা যেটা বীভৎস ছবি আমায় দেখালো যে একটা মহিলার পুরো মুন্ডু কাটা, মানে একটা জায়গায় পড়ে গেছে মুন্ডুটা। মানে আমার তো দেখেই এসব জিনিস সত্যি কথা বলতে আমি ভীষণ নার্ভাস, দেখতে পাই না। আমার ওই জিনিসগুলোই আমার কালকে রাতে মাথায় ঘুরছিল, আজকেও সারাদিন আমার মানে ভালো লাগছে না। আমার হাজব্যান্ড যখন আমাকে শিলিগুড়ি থেকে ফোন করে আজকে বিকেলবেলা বললো, তুমি কি জানো বল খবরটা? বলে হ্যাঁ, আমার ছেলে কালকে ওই টুইটার নাকি সব আছে সেটা দেখে শুধু খবরটা বলেই নি, খবরটা পড়েই নি, ও আমাকে এমনভাবে এত প্যাথেটিক যে ফটোগুলো দেখাচ্ছিল সব, যে কী বলবো। তো বাবাইকে তখন আমি কোয়েশ্চেন করেছিলাম এইভাবে গলাটা কীভাবে কাটলো? বলে হ্যাঁ, কিছু ধার কিছুতে হয়তো গলাটা কেটে বেরিয়ে গেছে। একটা ফ্যামিলিকে আমার ছেলে দেখালো, বাবা মা দুটো বাচ্চা, পেছনে আর একটা উইন্ডোর কাছে আর একটা মেয়ে বসেছিল, সে কতটা বাচ্চা সেটা আমি ঠিক বুঝতে পারিনি, হতে পারে তার সেটাও হয়তো তাদেরই সন্তান। এক নিমিষে সব শেষ, কিছু নেই, শেষ। আর যিনি কপাল জুড়ে বেঁচে গেছে সেটাও তোমরা দেখেছো, সেটা তো কথাই আছে, রাখে হরি মারে কে। যিনি কপাল জুড়ে ওই অতগুলো জনের মধ্যে একজন বেঁচে গেছে, তাই তো? কিন্তু তার যে একটা অভিজ্ঞতা, তার যে একটা সে নিজের চোখে দেখেছে, সেটা কি সে কখনো ভুলতে পারবে? সবচেয়ে বড় কথা সে বেঁচে গেছে, তার সাথে তার দাদা ছিল, সে পুরোপুরি শেষ হয়ে গেছে। এই জিনিসটা সবচেয়ে বড় কথা, এই জিনিসটা তো যেটা কাল ঘটলো, এটা তো নাও ঘটতে পারতো। প্রতিটা মানুষের গল্প তো সুন্দর হতে পারতো, বলো?
জানি না গো কী আছে কপালে, মানে কীভাবে মানুষগুলো সব শেষ হয়ে যায়, কীভাবে শেষ হয়ে যাচ্ছে। তার মধ্যেও কত মানুষ আছে কত হিংসে করে, সম্পত্তির জন্য লড়ালড়ি করে, তারপরে খুন করে, হ্যাঁ, তারপর কত রকমের মনোমালিন্য হয়, অভিমান করে কত মানুষ বসে থাকে, কত মানে হিংসে করে, ওর ভালো হচ্ছে আরেকজন হিংসে করছে, জ্বলছে, তার খারাপ করার চেষ্টা করছে। এমনিও অনেকের ক্ষতি করার, মানে হয়তো মানুষটাকে চিনি না, জানে না, কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে, কি না কিছুই না, তার সাথে হয়তো পরিচয়ই নেই, কিন্তু এই একবারই জল দেখেছে তাকে সহ্য করতে পারছে না। এরকম কত রকমের মানুষ আছে। আমার কথা হচ্ছে সেটাই, আমার মতো হয়তো তোমাদেরও একই কথা, যে কেন এই পৃথিবীতে এসেছি, যতদিন আছি ভালোভাবে বাঁচি, অন্যদের ভালো রাখার চেষ্টা করি, অন্যদের খুশি রাখার চেষ্টা করি। আমার মনে হয় বলো তো কি, সারাদিনে যদি একটা মানুষের মুখেও আমি যদি হাসি ফোটাতে পারি না, সেটা আমার কাছে অনেক বড় জিনিস। সত্যি কথা বলছি, কেননা মানুষ এখন হাসতে ভুলে গেছে, খুব সত্যি কথা, তাই তো, মানুষ হাসতে ভুলে গেছে। তো সে একটা মানুষের মুখে যদি আমি হাসি ফোটাতে পারি, বেশি কিছু দরকার নেই, সেটাই আমার কাছে অনেক। সে হাসিটা হোক না এইটুকুর জন্য, কিছু ছোট মুহূর্তের জন্য, অল্প সময়ের জন্য। তো সেটাই বুঝতে পারি না, মানুষের মধ্যে এত কী করে, তারপরেও এত হিংসে, এত কিছু আক্রোশ, এত রাগ কী করে বেড়ে যায় মানুষের, তাই না কি? হ্যাঁ দেখো, আমি মানুষটা রাগী ঠিকই, কিন্তু কখনো কোনো দিন কারো ক্ষতি চাইনি, কখনো কারো খারাপ করার চেষ্টা করি না আমি। একদম ঠিক বলছি তোমাদেরকে, কেননা আমি ভাবতেই পারি না আমি কোনো মানুষের ক্ষতি করব, কোনো মানুষকে আমি মানে তার বিপদের মুখে ঠেলে দেবো না গো। তো এটাই কথা বলার ছিল। তো কালকে নিউজটা দেখার পর থেকে তোমাদের সবারই মন খুব নিশ্চয়ই খারাপ, কেননা খুবই বেদনাদায়ক, দুঃখজনক এই ঘটনাটা ঘটেছে। বারবারই একটা জিনিসই আমি ভগবানকে বলছি, আমার শিবকে, যে এটা তো নাও ঘটতে পারত, কেন কেন সবাইকে রক্ষা করছে না ভগবান? সবাইকে রক্ষা করুক, সবার মঙ্গল করুক, এটাই কামনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যতই বলি প্রত্যেকদিনই ভিডিও আমি নিয়ে আসবো, হয়তো কখনো কোনো কারণে আমার নিয়ে আসা হয় না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো এবং হাসি খুশি থেকো, কেমন? কেন কি সত্যি কিন্তু হাসিটা কিন্তু বড় সম্পদ। তো সাপোর্ট করো, পাশে থেকো, আমি জানি আমার পাশে তোমরা আছো, আমাকে সাপোর্ট করো। তোমাদেরকে অনেক ভালোবাসা দিই, অনেক ভালোবাসি, তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, কেমন? তো আজকের মতো এখানেই আসছি, আবারও আর একটা কোনো ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে, কেমন? ততক্ষণের জন্য টাটা, লাভ you.